সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে CAREER ADVISOR YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের প্রসঙ্গ নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি। আজকে বেশ কিছু বিষয় আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব এই শর্ট ভিডিওর মাধ্যমে। মনোযোগ সহকারে সবাই শুনবেন এবং সঙ্গে থাকবেন এই আশা রাখি। এখনো পর্যন্ত এসএসসি রিলেটেড আমি বারংবার বলার চেষ্টা করি, এসএসসি রিলেটেড এখনো পর্যন্ত চাইছে upperprimary হোক বা এসএলএসটি হোক বা 2016 এসএলএসটি হোক, সমস্ত বিষয়ে যে তথ্যগুলো এখনো পর্যন্ত দেওয়ার চেষ্টা করেছি আপনারা জানেন যে প্রত্যেকটা তথ্যকে এখনো পর্যন্ত মিলিয়ে দিতে পেরেছি, এটা আনন্দের সঙ্গে বা গর্বের সঙ্গে বলতে পারি। এর আগেও আপনাদেরকে জানিয়েছিলাম যে ডিভিশন বেঞ্চ, স্পেশাল বেঞ্চ এই মামলা অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশ, group C, group D cancel করবে যদি উপযুক্ত তথ্য স্কুল সার্ভিস কমিশন না দেয় বা যে যে তথ্য সেই সময় জাজ চেয়েছিলেন সেই তথ্য পরিবেশন না করতে পারে। একটা কথা বলে যে গরিবের কথা বাসি হলে মিষ্টি লাগে, তো সত্যি কথা বলতে কি, সেই সময় আমি মনে করিয়েছিলাম বা সেই সময় বলে দিয়েছিলাম যে আপনারা যদি এই বিষয়টার উপর আলোকপাত না করেন তাহলে অচিরেই এই প্যানেলটা হয়তো নষ্ট হয়ে যাবে বা প্যানেলটা ক্যান্সেল হবে, যেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সে সময় স্পেশাল বেঞ্চ করেছিল। পরবর্তীতে সুপ্রিম কোর্টেও জাজমেন্ট আপনারা পেয়ে গেছেন, ইভেন তার রিভিউ পিটিশনের জাজমেন্টও আজ আপনাদের সামনে পরিষ্কার। জাজমেন্টে কি রয়েছে? জাজমেন্টে রয়েছে 31শে ডিসেম্বর পর্যন্ত যোগ্য শিক্ষক হিসেবে যাদেরকে এসএসসি বা পর্ষদ বিবেচনা করেছেন সেই সমস্ত যোগ্য শিক্ষকরা স্কুলে যেতে পারবেন। কিন্তু এসএসসি কে 31শে মের মধ্যে অর্থাৎ আগামী মাসের 31 তারিখের মধ্যে নোটিফিকেশন করতে হবে এক্সামের। অর্থাৎ যে সমস্ত যোগ্য শিক্ষকরা 31শে ডিসেম্বর পর্যন্ত থাকবেন তাদেরকেও এই যে আপকামিং এক্সামিনেশন, সেই এক্সামিনেশনে অংশগ্রহণ করতে হবে এবং তাদেরকে তাদের পুনরায় যোগ্যতার প্রমাণ দিতে হবে। এবং এসএসসি পর্ষদ যে সমস্ত অযোগ্য ক্যান্ডিডেটদেরকে নির্বাচন করেছেন বা নির্ণয় করেছেন সেই ক্যান্ডিডেটদেরকে আর কোনোভাবেই কনসিডার করা যাচ্ছে না। যে অর্ডার মহামান্য সুপ্রিম কোর্ট করেছেন সেই অর্ডারটি তাদের বলবৎ থাকবে। এখন প্রসঙ্গ যে এই নতুন রিক্রুটমেন্ট আসছে, সেই নতুন রিক্রুটমেন্টে কি ফ্রেশার্সরা সুযোগ পাবে না কারা সুযোগ পাবে, বা এই নিয়োগ প্রক্রিয়াকে যে 31শে ডিসেম্বর পর্যন্ত শেষ করতে বলা হয়েছে তার নৈপথ্যে কখন কি হতে পারে সেই বিষয়ে একটা ন্যূনতম আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব।
একটু আগেই বললাম যে গরিবের কথা বাসি হলে মিষ্টি লাগে, এটা বাস্তব। যখন খুব ছোট ছিলাম, ছোট বলতে অনেক ছোট, তখন এটা প্রবাদটা অনেক শুনেছিলাম এবং শেষ শুনেছিলাম মানে খুব হাস্যরসাত্মকভাবে যে যখন বুদ্ধবাবু হেরে গেলেন 2011 সালে, তখন রেজ্জাক মোল্লা বলেছিল কথাটা, উনি প্রয়াত, যে গরিবের কথা বাসি হলে মিষ্টি লাগে। অর্থাৎ উনি যে সাজেশনটা দিয়েছিলেন সেই সময় আলিমুদ্দিন মানেনি, যার কারণে আলিমুদ্দিনের ভরাডুবি হয়েছিল। তো অনুরূপভাবে যখন ডিভিশন বেঞ্চে এই মামলাটা ক্যান্সেল করা হলো, সুপ্রিম কোর্ট গেল, তখন এই এসএসসি অনেক বন্ধু যারা যোগ্য শিক্ষক আমাদের সঙ্গে চাকরি করছেন, মানে এখনো পর্যন্ত যারা 31শে ডিসেম্বর পর্যন্ত বলবৎ হিসেবে থাকবেন, সেই সমস্ত যোগ্য শিক্ষক অনেককে আমি নাম করছি না, ডিরেক্টলি তাদেরকে বলার একটা চেষ্টা করেছিলাম যে অ্যাজ সুন অ্যাজ পসিবল যেটা ডিভিশন বেঞ্চ দেবাংশু বসাক মহাশয়ের বেঞ্চে এসএসসি বারবার প্রোভাইড করেনি, সেটা হলো যোগ্য অযোগ্যের তালিকা, সেইটা অ্যাজ সুন অ্যাজ পসিবল এসএসসির কাছে যেন নেওয়া হয় এবং সুপ্রিম কোর্টে সেটাকে সাবমিট করা হয়। সেক্ষেত্রেও কিন্তু অযোগ্যদের বাঁচানোর স্বার্থে আজকের দিনে যোগ্যদের বলি দেওয়া হয়েছে। আবার যখন সুপ্রিম কোর্টে মামলাটা চলছে, যখন বারংবার এই সেগ্রিগেশনটা চাইছে, তখনও বারবার সোশ্যাল মাধ্যমে বারবার বিভিন্ন নেতৃত্বকে, এসএলএসটির নতুন মানে নেতৃত্বদেরকে জানানোর চেষ্টা করেছিলাম যে বাঁচার ওয়ান অ্যান্ড অনলি রাস্তা হলো সেগ্রিগেশন, ওএমআর মিরর কপি। যদিও আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি যতটুকু জানি এসএসসির কাছে এই মিরর কপি আছে। এসএসসির কাছে না, মিরর কপি যদি প্রকাশ করিয়ে নিতে পারতেন বা এবং যদি সেগ্রিগেশনটা করিয়ে নিতে পারতেন, তাহলে আজ এই দিন আপনাদেরকে দেখতে হতো না। তাহলে আপনাদেরকে নিশ্চয়ই ভুল পথে পরিচালনা করা হয়েছে। কারণ সাধারণ চাকরি প্রার্থী যারা, মানে সাধারণ শিক্ষক যারা স্কুলে ছিলেন, তারা মূলত তাদের এই বিষয়ে ধারণা একটু কম ছিল, তাই তারা কিছু মানুষের উপর নির্ভর করেছিল, কিছু শিক্ষকের উপর নির্ভর করেছিল। তাদের আমি মনে করি এটা একটা ভুল ডিসিশনের কারণে আজকে পুরো ম্যাচটা ডুবে গেল, আজকে এই দিন দেখতে হলো। আজকের দিনে দাঁড়িয়ে যখন এসএসসি সেগ্রিগেশন করছে না, সুপ্রিম কোর্টে জমা দিচ্ছে না, তখনও বারংবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে একমাত্র রাস্তা এসএসসি বাঁচার বা একমাত্র যোগ্য শিক্ষকদের বাঁচার রাস্তা হলো সেগ্রিগেশন আর ওএমআর। এই দুটো ইস্যুতে আপনাদেরকে বারবার কোনো এক মাধ্যম থেকে ডাইভার্ট করা হয়েছে আপনাদেরকে, যার কারণে আপনারা হয়তো এই সিদ্ধান্তটা সেই সময় নিতে পারেননি। আমি বারংবার বলেছিলাম যে কান চেপে ধরে আদায় করে নিন, গলায় হাত ভরে বার করে নিন এই দুটো জিনিস, তাহলে বেঁচে যেতে পারতেন। যার জন্যে আপনাদের সত্যি কথা, আপনাদের আজকের দিনে এই কথাগুলো বলতে খারাপ লাগছে, তা সত্ত্বেও বললাম, ধ্রুব সত্য এটাই যে পরীক্ষায় আপনাদেরকেও বসতে হবে। পরীক্ষার প্রস্তুতি শুরু করুন। অনেক জন জিজ্ঞাসা করেছেন যে নতুন এই যে পরীক্ষা আসছে, সেই পরীক্ষাতে ফ্রেশার্সরা সুযোগ পাবে কিনা। আমি আগের মতোই আজকের এই শর্ট লাইভেও আপনাদেরকে, মানে এই শর্ট ভিডিওতেও দায়িত্ব নিয়ে ফেস দেখিয়ে বলে গেলাম যে ফ্রেশার্সরা পরীক্ষায় বসবে। কিভাবে বসবে তার তিনটে রাস্তা আছে। একটার পর একটা রাস্তাগুলো খুলবে যখন নোটিফিকেশনটা পাবলিশড হবে। আপনাদেরকে জাস্ট একটা ক্লু দিয়ে রাখি যে নোটিফিকেশনটা পাবলিশড হবে সেটা 2025-এ। গেজেট চেঞ্জ হয়েছে, 2016-র নোটিফিকেশন এক্সাম হচ্ছে না। তাই যদি এসএসসি ফ্রেশার্সদেরকে বঞ্চিত করে, তাহলে স্বাভাবিকভাবেই কিন্তু তিনটে রাস্তা ওপেন অটোমেটিক হয়ে যাবে এবং যে তিনটে রাস্তা দিয়ে আবার ফ্রেশার্স ক্যান্ডিডেটরাও তারা কিন্তু পরীক্ষায় বসার সুযোগ পাবে। তাই ফ্রেশার্স যারা আছে, দেখুন, কারো পার্টিকুলার কাউকে আঘাত দেওয়ার জন্য নয়, আমি আবারও বলছি, যে সমস্ত শিক্ষকরা আমার বন্ধু যোগ্যতার সঙ্গে চাকরি করছিলেন, সত্যিই তাদের জন্য আজ খারাপ লাগছে এবং বেশ কিছুদিন যাবৎ খারাপ লাগছে এই ঘটনা ঘটার পর। আমরা ভেবেছিলাম, বা আমি অন্তত ব্যক্তিগতভাবে ভেবেছিলাম যে যদি এসএসসি যেহেতু ডিভিশন বেঞ্চ ক্যান্সেল করেছে, সেই সময় একটা শিক্ষা আপনাদের শিক্ষকদেরও নেওয়া উচিত ছিল, আর একটা শিক্ষা এসএসসি এবং পর্ষদ বা সরকারকে নেওয়া উচিত ছিল। অথরিটি তো শিক্ষা নিতে চায়নি, কারণ তারা তো সবকিছু জানে, বোঝে, কিন্তু যাদের চাকরিগুলো আজ চলে গেছে তাদের অন্তত বোঝা উচিত ছিল। নিজের ভালোটা পাগলেও বোঝে, নিজের ভালোটা পাগলেও বোঝে। তাই আপনাদের বোঝা উচিত ছিল নিজের ভালোটা। তাই ফ্রেশার্সরাও পড়াশোনা শুরু করুন, কারণ আপনার পরীক্ষা দিতে পাবেন, এতটুকু দায়িত্ব নিয়ে বললাম। সেই রাস্তাগুলো কি কি, সময় আসলে ঠিক আপনাদের সামনে ওপেন করব। আগে আপনারা দেখুন নোটিফিকেশন কি আসছে, নোটিফিকেশনে আদৌ আপনাদেরকে বসার সুযোগ দিচ্ছে কি না। দেয় ওয়েল অ্যান্ড গুড, আর যদি না দেয় তার জন্যে একাধিক রাস্তা আছে, সেই রাস্তা আমরা অবলম্বন করব বা আপনারা আপনাদেরকে সেগুলো বলে দিতে পারবো। এই আপার মানে এসএসসি রিলেটেড upperprimary বলে রাখি, upperprimary ভাই বোন বন্ধু যার সঙ্গে আমার ওতপ্রোত সম্পর্ক, নারীর টান যাকে বলি, তো সেই upperprimary এখনো পর্যন্ত কাউন্সিলিং পর্ব প্রায় হয়ে গেছে, আরও কিছু ভ্যাকেন্সি অলরেডি বাকি আছে, কিছু আনউইলিং ভ্যাকেন্সি এখনো এসে পৌঁছায়নি এসএসসির কাছে বা আস্তে আস্তে এসে পৌঁছাচ্ছে। খুব স্বল্প সংখ্যক এখান থেকে আর চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি কিন্তু সত্য খুব কঠিন, কিন্তু ওয়েটিংদের চাকরি হওয়ার সুযোগ কিন্তু দিন দিন ক্ষীণ হয়ে আসছে। অপরদিকে দেখছি আপনাদের আন্দোলনগুলোও কিন্তু বন্ধ হয়ে গেছে। আপনারা নিজেরাই হয়তো চাইছেন না যে আন্দোলনটা হয়তো হোক, চাকরিটা সবার হোক বা চাকরিটা সবার জন্য লড়াই করি। শুধু ধর্মতলায় বসে থাকা মাসের পর মাস, এইভাবে 1000 দিন, 300 দিন, 1500 দিন, 1800 দিন গুজরে গেছে, অনেকেরই কিছু হয়নি। তাই ধর্মতলা বসে থাকাটাকে অসম্মান করছি না আমি, কারণ আমি ওখানে একসময় বসেছিলাম। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত কর্মসূচিগুলো নেওয়া উচিত সেই সমস্ত কর্মসূচিগুলো নিন, শুধু টাকা টাকা নয়, কর্মসূচিগুলো নিন। যোগ্য যারা ওয়েটিং আছে তাদেরকে স্কুলে পাঠানোর জন্য যে লড়াইটা প্রয়োজন সে লড়াইটা করুন। আবারও বলছি, রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তাতেই থাকবো। শেষ ওয়েটিং চাকরি প্রার্থী পর্যন্ত লড়াই আছি, শুধু দেখতে চাইছি এসএসসি কতদূর পর্যন্ত নিয়ে গিয়ে থামায়, তারপর পরবর্তী পদক্ষেপ শুরু করব। আপার প্রাইমারির ক্ষেত্রে যে সমস্ত ভ্যাকেন্সি এখনো পর্যন্ত পড়ে আছে, ভ্যাকেন্সি পড়ে আছে কিন্তু সেইখানে আর ক্যান্ডিডেট নেই। ধরুন বাংলা এসটি ভ্যাকেন্সি পড়ে আছে কিন্তু ক্যান্ডিডেট নেই, সেই জায়গায় যারা ডাক পেয়েছিলেন না, অর্থাৎ আনট্রেন্ডরাই মূলত ডাক পেয়েছিলেন না, তাদেরকেও বলবো যদি আপনি এই নিয়োগ প্রক্রিয়ার অংশ হিসাবে নিজেকে তুলে আনতে চান তাহলে আপনারা আদালতের দ্বারস্থ হতে পারেন। কারণ ক্যান্ডিডেট শেষ হয়ে গেলে ভ্যাকেন্সি পড়ে থাকলে সেক্ষেত্রে কিন্তু গেজেট নোটিফিকেশনে বলা ছিল বাকি আনট্রেন্ড ক্যান্ডিডেট নিয়ে ফিল আপ করতে হবে। তো সেই জায়গাটা আপনারা একবার ভেবে দেখতে পারেন। আর বাকি রইল প্যারাটিচার বা অন্যান্য ইস্যু, সেটা নিয়ে অন্য এক ভিডিওতে আলোচনা করা যাবে। আজ এ পর্যন্তই, পরে কথা হবে। যারা যোগ্য শিক্ষক ছিলেন তাদের প্রতি সমবেদনা আজকের দিনে দাঁড়িয়েও, কিন্তু ধ্রুব সত্য এটাই, পড়াশোনা শুরু করুন। ফ্রেশার্স যারা বন্ধু আছেন, অনেকেই ফোন করছেন, তাদেরকেও বলবো পড়াশোনা শুরু করুন। খুব শীঘ্রই সুপ্রিম কোর্টের নির্দেশ মতো 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া অন্তত পক্ষে আমি মনে করি একটা কাউন্সিলিং হলেও সম্পন্ন করবে এসএসসি। পড়াশোনা শুরু করুন আর লড়াইয়ে থাকুন।